সাহেব কুষ্টিয়াতে এসেছিলেন, ওইটা তখন ওই সময় আমাদের যারা নেতৃবৃন্দ ছিল, চাঁদ ভাই, হুমো ভাই, মেহেদি ভাই, আমাদের মাসুদ দুদু চাচা, তারা দল করতেন। তা আমরা তখন ছোট ছিলাম, খেলাধুলা করতাম। তখন আমরা জেলা পরিষদে খেলাধুলা করতাম। ওখান থেকে বনানী হলে একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রাম থেকে হুমো ভাইরা তখন ওই প্যাকেট খাবার দিত। সেই আমাদের জন্য আমি বিদ্যুৎ ইয়াসিনরা সব জেলা বোর্ডে থাকি, ওই যে চনো ভাই টনো ভাই ছিল এখানে, আছে মনে হয় এখানে চনো ভাই জাগো দল করতো সব। ওই আমাদেরকে ওই প্যাকেট দেওয়া হয়েছে ওই সময়। ওই খা ওই প্যাকেট খেয়ে, কিসের প্যাকেট? জিয়াউর রহমান সাহেবের প্যাকেট। ওই সমাজ থেকে আমার ব্যক্তিগত যেটা ই আমি সেটা বলছি, এই যে জিয়াউর রহমান সাহেবের যে ওই নামটা আর ওই প্যাকেট খেয়েছিলাম, এই হৃদয়ের ভিতরে একদম গেঁথে গেছে। এই যে বিএনপি ওই তখন থেকে কিন্তু ধারণ করছে। হ্যাঁ, বিএনপি ওই যে একটা কথা ভাই বলছে যে আমরা কিন্তু বেইমানি করিনি, আমরা অন্য জায়গা থেকে কিন্তু এখানে উড়ে আসি, হাইব্রিড না, একদম বুদ্ধি হওয়ার পর থেকে বিএনপিতে আসি। মাঝে অনেক ঝড় ঝাপটা, কষ্ট, জুলুম, নির্যাতন, এমন কিছু যায় নাই, এমনকি ধরতে পারলে ক্রস ফায়ার দিয়ে দিত। এটা জালাল ভাই অনেকবার বলেছে। হ্যাঁ, এটা কিন্তু আমি ছিলাম, এই যে আমজাদ হোসেন বিদ্যুৎ ছিল, আমরা দীর্ঘ আঠারোটা বছর এই নির্যাতন ভোগ করেছি, এত কষ্ট করছি আমরা এই দলের জন্য। তো দলের যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তার ব্যাপারে না বললেই না দু একটা কথা। আসলে সে তো স্বাধীনতার ঘোষক, সে যদি ঘোষণা না করতো এই দেশ কি আমরা স্বাধীন পেতাম বলেন? কিন্তু সে জানতো যদি ওই সময় দেখেন তখনকার যে নেতা ছিল, যার কথা বিভিন্নভাবে আসে, শেখ মুজিবুর রহমান, উনি কিন্তু তখন পাকিস্তানে ছিল, নিরাপদে ছিল। কিন্তু আমাদের নেতা যদি তখন স্বাধীনতা ঘোষণা না করতেন, এই দেশ তো স্বাধীন হতোই না। এবং তিনি জানতেন, যেহেতু সেনাবাহিনীর অফিসার ছিলেন তিনি,
তার পরিবার সেনাবাহিনী অ্যারেস্ট করতে।
হ্যাঁ, তখন যদি এটা ব্যর্থ হতো, এই স্বাধীনতা যদি আমরা না পেতাম, সে জানে যে তার কিন্তু কোর্ট মার্শাল হতো এবং মৃত্যুদণ্ড হতো। চিন্তা করছেন তাহলে দেশ এত বড় ঝুঁকি নিয়ে সে কিন্তু ওই সময় স্বাধীনতার ঘোষণা করছে। এবং ওই সময় আওয়ামী লীগের যত বড় বড় নেতা আমি শুনছি, তারা সবাই কিন্তু কলকাতায় ছিল ওই সময়। এই দেশে যুদ্ধ করেছে রণাঙ্গনে যে সামনাসামনি, এইরকম তাদের নেতা খুব কম ছিল।
ঠিক
তাহলে আমাদের নেতা দেখেন, তাহলে আমাদের নেতাই স্বাধীনতার ঘোষক, সে এই দেশটাকে দেখেন।
বিপ্লব নয়,
তারপরে যখন ওই দেশ স্বাধীন হয়েছে, শেখ মুজিবুর সাহেব আসছে, দেশ চালাইছে, দেশে তো তখন এক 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 নায়কতন্ত্র চালু করছে। তখন এই যে পেপার পত্রিকা, সমস্ত পেপার পত্রিকা বন্ধ করে দিয়েছিল। এক এই দুই থেকে তিনটা পেপার শুনি যে ওই সময় চালু ছিল। তাহলে গণতন্ত্র একদম ধ্বংস করে দিয়েছে। তো এই যে এই সময় তখন আমাদের নেতা, যখন আমাদের নেতা এই দেশে যখন আসে, যখন তার হাতে যায়, তখন দেশ চালায়। এই যে সারা পৃথিবীব্যাপী, এই যে আমরা যারা হজ করতে যাই দেখেন সৌদি আরব, আমার শোনা কথা যে ওখানে তিনি যে ওই যে নিম গাছ, নিম ওই রোদের ভিতরে আমরা যাই কিন্তু ওই ছায়াতলে, এবং সারা পৃথিবী থেকে দেখেন কত সুনাম ছিল, তাই না?
জিয়া জিয়া কি নামই হয়ে গেছে। আমাদের নেতার অনেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কথা বলে শেষ করা যাবে না, অপু ভাই সুন্দরভাবে বলছে, ওইটাই তার আদর্শে আমরা আদর্শিত। তার তারপরে যখন আমাদের আমরা যখন দলে আসছি তখন আমাদের মা গণতান্ত্রিক মা বেগম খালেদা জিয়া বাবা, তিনি যেভাবে কষ্ট নির্যাতন জুলুম এই আঠারো বছর আমরা তো কষ্ট কি কষ্ট করেছি, আমাদের থেকে কিন্তু হাজার গুণ বেশি কষ্ট সে একটা অসুস্থ মানুষকে কিভাবে জেলে আটকে রাখছে বিনা চিকিৎসা, সে তো মারাই গেছিল। এই স্বাধীনতা যদি না পেতাম তাহলে কিন্তু তাকে আমরা ফিরে পেতাম। তাহলে কতটা কষ্ট করছে দেখেন এই দলে, সেই দলে আমরা অনুসরণ করতে পারছি, সেই দলে শরীক হতে পারছি, এটা আমরা গর্ববোধ করি না বলেন? হ্যাঁ, এটা আমাদের জন্য গর্বের। এমন একটা নেতা আমরা পেয়েছিলাম, তারপরেও যারা ধাপে ধাপে দেখেন আমাদের মা গণতন্ত্রের জন্য সারা জীবন যুদ্ধ করে গেছে, তাকে অসুস্থ করে তারপরেও তাকে অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য অনেক প্রস্তাব দিয়েছে, প্রলোভন দিয়েছে, সে কিন্তু তার জায়গায় ছিল। তারপরে দেখেন আমাদের আর এক নেতা বর্তমান যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে লন্ডনে বসে আছে। সেদিনকে হাবিবুন নবী সোহেল ভাই একটা কথা বললো যে আমরা ছয় ঘন্টা ঘুমাই, দশ ঘন্টা ঘুমাই, ঘুমাই তো আমরা রেস্ট নিই, তাই না? এই বক্তব্যটা হয়তো অনেকে শুনেছে যে সে চব্বিশ ঘন্টাও এমন আছে যে সে একটা চেয়ারের পরে বসে এই যে সারা দিন ধরেন ওই যে একটার পর একটা প্রোগ্রাম, এমন আছে আটটা দশটা প্রোগ্রাম, দেশে এই যে ভার্চুয়াল যে প্রোগ্রামগুলো সে করে, এক একটা প্রোগ্রাম দুই ঘন্টা তিন ঘন্টা, খাওয়া নাই দাওয়া নাই, তাই না? না খেয়ে দেশে, তাহলে বলেন তাহলে সেরকম আর একটা নেতাকে আমরা পেয়েছি, এটা তো গর্ব করার মতন।
আন্দোলনেরও মহানায়ক।
এবং এই যে যে আন্দোলন, ওখান থেকে এই যে যে আন্দোলন আমরা স্বাধীনতা পেলাম পাঁচ তারিখে, সেই আন্দোলনের পুরা নেতৃত্ব সে দিয়েছে। ছাত্ররাও শরিক ছিল, আমরাও ছিলাম, সবাই মিলেই কিন্তু এই দেশটা আমরা স্বাধীন করেছি। এখন সবচেয়ে বড় কথা, এই দলে এখানে যারা আছে পরীক্ষিত, ধরেন আমরা একটা সময় আসছি, আমাদের বড় চাঁদ ভাইরা ছিল, এখন এই যে যুব সমাজ আছে, ইয়াং ছেলেপেলেরা আছে, ছাত্র দল করে আসছে, এখানে যারা আসছে, তাই না? এখন এই দলকে আমরা মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এই দল করার সুযোগ আমাদের নাই। আমরা কি বিএনপি থেকে কি আমরা হাইব্রিড, আমরা কি উড়ে আসে জুড়ে বইছে এরকম নাকি? আমরা জন্মের পর থেকে এই যে এখানে যারা ছাত্র দল করে তারাও তো বিএনপির, তাই না? এই আদর্শকে মেনে আসছে, তাহলে তাদের একটা জায়গা কেন হবে না? এই যে পথ বঞ্চিত, এই নাম শুনলে এদের আর কোনো, আমাদের সাথে যারা প্রোগ্রাম করবে, আমাদের এখানে যারা আসবে, তাদের কোনো জায়গায় পদ দেওয়া হবে না বলে কেন ভাই? বিএনপি তো আমরাও করি, তারাও করে, আপনারা বিএনপি করেন, তাই না? আমরা তো বিএনপি ঘরেরই সন্তান, তাহলে এই বিভাজনটা আপনি কেন করবেন? আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলছে যে আপনারা ঐক্য করে তুলুন, বলছে না? সবাই জানে, বারংবার বলছে যে আপনারা, আপনারা একজন বুকে হাত দিয়ে বলেন তো এই পর্যন্ত এই জেলা বিএনপির দুই নেতা এই পর্যন্ত কখনো বলেছে যে আসেন আমরা বসি, কি সমস্যা আপনাদের দেখি?
ভাই বলছে তো কোন রকম কারণ, কারণ কিন্তু একটাই যে আমরা যদি যাই বসে আবার যদি আমরা এক হয়ে যে দল করি, তার তাদের ভিতরে একটা ভয় আছে, আমরা থাকলে হয়তো তাদের পদ থাকবে না, তাদের কোনো সমস্যা হবে। কেন ভাই আপনারা এইগুলো কেন করবেন? আমরা তো দল করে আসছি, তাই না? আমাদের ভিতরে হাইব্রিড কেউ নাই, যদি থাকে আপনারা দেখাই দেন যে অমুক অমুক আছে। আর আপনারা এখন খোকসা থেকে একদম তোমার দৌলতপুর পর্যন্ত, এই যে ভাই সুন্দরভাবে বলে দিয়েছে, ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদেরকে মাইনাস করছেন, আওয়ামী লীগের দোসরদের নিয়ে যায় আপনারা কমিটিগুলোতে বসাচ্ছেন। এইটা কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ? আপনারা বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আদর্শ? সে বারবারই বলছে যে আপনারা ওই যাদের একটা ছবি পাওয়া যাবে তাদেরকেও আপনারা কমিটিতে আনবেন না। আর আপনারা তো পদে থাকা অবস্থায়, এই যে অপু ভাই বলেছে যে পান্টি ইউনিয়নে জাসদের পদে থাকা লোককে আপনারা সভাপতি বানাইছেন। হ্যাঁ, আমরা তো এই কথাগুলো বারবারই আপনাদের বলি, আপনারাই নেতা হন, সমস্যা নেই, আমরা মেনে নেবো। কাউন্সিল করেন, ভোট দেন, জনগণ যদি আপনাদের মেনে নেয়, আমাদের কর্মীরা মেনে নেতৃত্ব দিবেন, তা আপনাদের ভয়টা কোথায়? সঠিকভাবে আপনারা আসেন, আপনারা সঠিকভাবে আসেন। কিন্তু আপনারা রাতের আধারে চেয়ারের টেবিলের নিচে যেভাবে সিলাইদা ইউনিয়ন করলেন, যেভাবে খোকসা খোকসাটা ঘোষণা করলেন, খোকসা থানা কিভাবে আপনারা সৈয়দ মেহেদী আহমেদ রুমি তিনবারের এমপি, কুষ্টিয়া জেলার সভাপতি ছিল প্রায় বিশ বছর, সেক্রেটারি ছিলেন তিরিশ চল্লিশ বছর সে নেতৃত্ব দিয়েছেন, সোরাব সোরাব ভাই নেতৃত্ব দিয়েছেন, তাকে প্রধান অতিথি করেছিলেন, সে গেছে নাকি সেখানে? কেন যায় নাই? এটা একটা কোনো সম্মেলনই না। আপনারা আগেই ষড়যন্ত্র করে আগেই কাকে কোথায় ঠিকঠাক করে নিয়ে যায় আপনারা কমিটি ঘোষণা দেওয়াবেন, সে গেছে?
না।
সে কিন্তু যায় না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আবারও অনুরোধ করছি, অপু ভাই বলেছে, আমিও বলছি, আপনারা যদি কুষ্টিয়ার ভালো চান, দলের ভালো চান, সামনে দলের নির্বাচন আছে, কুষ্টিয়ার চারটে আসনই বিএনপির আসন, এই আপনাদের কারণে যদি এই আসনগুলো হারাই, এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সামনে নির্বাচন হবে।
জনগণের কাছে জবাব দিতে হবে।
হ্যাঁ, আপনারা আপনাদের কাছে আবারও বলছি, এখনো সময় আছে, আপনারা এইগুলো বাদ দেন, তামাশার এই সম্মেলনগুলো বাদ দেন, এই লোক দেখানো সম্মেলন বাদ দেন। আপনারা যত সম্মেলন করেন, চ্যালেঞ্জ করলাম কুষ্টিয়াতে জেলার সম্মেলন হতে দেব না, দেব না, দেব না। আপনারা থানা করেন, দেখি আপনারা কিরম পারেন কুষ্টিয়াতে। আপনাদের মনে নাই ওই যে মিনু ভাই প্রোগ্রাম দিলেন, ভাগাড়ের ভিতরে প্রোগ্রাম দিলেন, তখন আসে আমাদের কাছে তো প্রস্তাব পাঠালেন। হ্যাঁ, ওই ওই সম্মেলনই আপনারা করতে পারেননি, আর আপনারা জেলা সম্মেলন করবেন? বললামই তো, দল থেকে যদি বহিষ্কার হওয়া লাগে, যদি এই ঐক্য আমাদের নেতার যে প্রস্তাব সেটা গ্রহণ করেন, করে আমাদেরকে প্রস্তাব দেন, এই সব ওই নাটক দেখানো, লোক দেখানো কমিটি করবেন, আর আওয়ামী লীগের দোসরদের নিয়ে আপনারা কমিটি করবেন, আর আমরা এটা মেনে নেবো, এটা ভাবার কোনো কারণ নাই।
এটা সর্বোচ্চ দিয়ে আপনারা তো দেখেনই জেলা জেলা সম্মেলনটা করেন না, আপনাদের প্রতি মানুষের ঘৃণা কি ওই দিন বুঝতে পারবেন কুষ্টিয়াতে। এখনো কিন্তু আসল মানুষজনকে আমরা ডাকিও নি, তারা কিন্তু আসেও নি। জেলা যেদিন করতে আসবে কুষ্টিয়াতে দেখবেন মানুষের ভাষা সেদিন বুঝবেন। আপনাদের কাছে এই জন্য অনুরোধ করছি, এখনো সময় আছে, আপনারা এইগুলা বাদ দিয়ে আমাদের অপু ভাই আছে, চাঁদ ভাই আছে, সিনিয়র নেতা আছে, আমরা আছি, আপনারা ঐক্য, আমাদের নেতার কথা শোনেন, আপনারা বসার ব্যবস্থা করেন। খুলনা বিভাগীয় নেতারা আছে তাদেরকে ডাকেন, ডাকে একটা সুস্থ পরিবেশ করেন, করে আপনারা সম্মেলন দেন। আমরা যদি হেরেও যাই তাও আমরা মাথা পেতে নেব এবং আপনাদের সাথে আমরা দল করব। আপনারা সুস্থভাবে আসেন।
ইমাম সাহেবও সাক্ষী কারা দল করেছে।
হ্যাঁ সেটাই
কোন বাচ্চা কার?
তো প্রিয় ভাইরা, আসলে কথা আরো অনেক রাত হয়ে গেছে, কথা বলছে, আরো বক্তব্য দেবেন আমাদের আমাদের সভাপতি আছে, আমার রিন্টু ভাই বক্তব্য দেবেন।
আরেকটু হোক, আরেকটু হোক।
আমাদের অনুরোধ এইটাই, এবং আপনাদের কাছেও বলছি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যারা নাই আপনাদের কাছেও, আপনারা কোনো চিন্তা করবেন না, ভেঙে পড়ার কোনো কারণ নাই। রাজনীতি এরকমই, কোনো সময় পথ থাকবে, কোনো সময় থাকবে না। ইনশাল্লাহ আমরা আছি, যে আমাদের ভিতর যে ঐক্য আছে, আমরা যারা একসাথে আছি, আমরা এইভাবেই যতক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে মেনে নেবে না, সঠিক রাস্তা দেখাবে না, সঠিক মানে সম্মেলনগুলো করবে না, আমাদের স্পেস দেবে না, আমরা এই অঙ্গীকার আমরা আজকে করব। আমরা ইনশাল্লাহ একসাথে থাকবো, আমরা দল করলে একসাথে করবো, করলেও একসাথে করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।